আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কারো যদি বেশি বেশি পেট ব্যথা করে, পেটের সমস্যা হয়ে থাকে, তাহলে এই পেট ব্যথা কীভাবে আপনি দূর করবেন, আসুন আমরা একটু এই বিষয়ে একটু জেনে নিই। তো কথা হচ্ছে, একটি বাক্য আছে, এই বাক্যটি আপনি সাতবার পড়বেন। ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু, এই শব্দ দ্বারা আপনি এটা পড়বেন, এটা পড়বেন ইনশাল্লাহ দেখবেন আপনার পেট ব্যথা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এরপরেও যদি আপনার ভালো না হয়, তারপরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আপনারা হয়তোবা জেনে খুশি হবেন যে বড় বড় হুজুররা যারা পানি পড়া দেন বা তেল পড়া দেন, তারা কিন্তু এই সূরা ফাতিহা পড়েই কিন্তু ওরা এই পড়াগুলা দেন। তো আপনারা এই সূরা ফাতিহা বেশি বেশি পড়বেন। পাশাপাশি যদি আপনাদের বেশি অসুবিধা হয়ে থাকে তাহলে সূরা রহমান পড়বেন, সূরা মুলক পড়বেন, সূরা ইয়াসিন পড়বেন। এই সমস্ত সূরা যদি আপনি পড়তে পারেন, দেখবেন আপনার আসরগত কোনো যদি ব্যথা হয়ে থাকে, আমি হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে আমি আপনাদেরকে বলতে পারি যে আসরগত কোনো ব্যথা হইলে এটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে, এটা থাকবে না, ইনশাল্লাহ সেরে যাবে। তো আপনারা যে কাজটি করবেন, সবসময় চেষ্টা করবেন ইয়া করার জন্য, এই বিষয়টাকে অনুভব করার জন্য। এবং যদি আপনাদের পেটে কৃমি বেশি হয়ে থাকে বা বদহজম হয়ে থাকে, এই কারণেও কিন্তু ব্যথা হতে পারে। তো এজন্য আপনারা ডাক্তারের ট্রিটমেন্ট নেবেন যদি বেশি অবস্থায় পরিণত হয়ে যায়। অনেকের দেখা যায় অ্যাপেন্ডিসাইটের ব্যথা, এই ব্যথা হলে অবশ্যই অপারেশন করতে হবে। আমরা দোয়াও পড়ব, ওষুধও তো উসিলা, এই অপারেশন এগুলো তো উসিলা ভালো হওয়ার মাধ্যম, এজন্য আমরা ওইগুলোও করব। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।